সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের আজকের ক্লাস আমরা কমপ্লিট করবো বীজগাণিতিক রাশির অনুশীলনী তিন দশমিক দুইয়ের এই দশটা প্রশ্ন। তো এই দশ টাইপের প্রশ্ন, এই দশটা যদি আমরা কমপ্লিট করি, আশা রাখি তিন দশমিক দুইয়ের তোমার আর কোনো সংক্ষিপ্ত প্রশ্নের প্রবলেম হইব না ইনশাল্লাহ। তোমরা অবশ্যই জানো যে এবার আমাদের সৃজনশীলের সাথে নতুন করে সংক্ষিপ্ত প্রশ্ন আসবো, যে এখানে আমাদের পনেরোটা থেকে দশটা অ্যান্সার করতে হবে এবং প্রতিটার মান দুই কইরা। তো এখানে যেই প্রশ্নগুলি দেখতেছো, ছোট হোক বড় হোক, প্রতিটার মান কত? দুই। তো আমরা কাজ শুরু করি এক নাম্বারটা দিয়ে, যেটা আমাদের একদম সিম্পল, একদম ছোট একটা অঙ্ক। এটা কি বলছে? টু এক্স মাইনাসের ফাইভ ওয়াই এর ঘন নির্ণয় করো। তো ঘন নির্ণয়ের সূত্র মনে হয় তোমাদের জানা আছে, এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা কি? এ কিউব মাইনাসের থ্রি এ স্কোয়ার ভি প্লাসের থ্রি এ বি স্কোয়ার মাইনাসের ভি কিউব। জাস্ট এই সূত্রটা অ্যাপ্লাই করলে আমাদের এই এক নাম্বারটা হয়ে যাবে। তো এরকম সিম্পল প্রশ্ন তোমাদের দুই নাম্বারের জন্য থাকতে পারে। তো আমরা যা আছে তা তুলি। কত দেওয়া আছে? টু এক্স মাইনাসের ফাইভ ওয়াই উপরে একটা হোল কিউব। এটা তুমি এই চিন্তা করবা, এটারে ভি চিন্তা করবা, তো সূত্র ফলো করবা জাস্ট এটারে। তো প্রথমে কি লিখতে হইব? এ কিউব, এ তোমরা এটারে ধরছি, তো লিখলাম আমরা টু এক্স কিউব। তারপর লিখতে হবে মাইনাস থ্রি, লেখা দিলাম। লিখতে হবে আবার এ স্কোয়ার, এ আমরা এটারে ধরছি, তো লেখা দাও two x square into V লিখতে বলছে, ভি আমরা ফাইভ ওয়াইরে ধরছি, তারপর আছে প্লাস, আবার থ্রি লিখলাম, এ লিখতে হইব, এ লিখছি two x, two x into V এর উপর স্কোয়ার দিতে হবে, ভি মানে কি ফাইভ ওয়াই না, তো লেখা দাও ফাইভ ওয়াই তার উপরে স্কোয়ার। ফাইনালি ভি এর কিউব, এই যে, তো মাইনাস ভি হইতেছে আমাদের ফাইভ ওয়াই, ফাইভ ওয়াই এর কিউব। ব্যাস আমাদের সূত্র বসানো হয়ে গেছে, এবার শুধু হিসাব করা বাকি। টু এর কিউব কত? এইট, এক্স এর কিউব এক্স কিউব। আগে বাইরের দুজনকে গুণ করো, এখানে আছে থ্রি, এখানে আছে ফাইভ, তিন পাঁচে হইলো তাহলে আমাদের পনেরো, সাথে একটা ওয়াই ছিল দিয়ে দাও। টু এর বর্গ ফোর হইলো, এক্স এর এক্স স্কোয়ার, এখানে গুণ করি তিন দুগুণে কত হইলো ছয়, সাথে আছে এক্স, পাঁচের বর্গ পঁচিশ, সাথে আছে ওয়াই স্কোয়ার, পাঁচের কিউব একশো পঁচিশ, ওয়াই এর উপর cube Y cube, eight x cube যদি গুণ করি কত হইব? চার পনেরো ষাট, এক্স স্কোয়ার ওয়াই। আমরা এবিসিডির সিরিয়াল মানছি, এক্স এর স্থান আগে, এই জন্য এক্স এর আগে লিখছি, ওয়াই এর পরে লিখছি, বা অন্য একটা হিসাবও করতে পারি। আমরা এখানে এক্স এর ঘাতের সবার প্রথমে লিখছি, মানে এক্স এর সবচেয়ে বড় ঘাত প্রথমে লিখছি। তো আস্তে আস্তে আমরা এক্স এর ঘাতগুলি আস্তে আস্তে ছোট করবো, যেমন এখানে কিউব, তার পরবর্তী ঘাত স্কোয়ার, তার পরবর্তী ঘাত কি এক্স, তো এই জন্য এক্স এর গুলি সামনে হইব। তারপরে এখানে হিসাবটা যদি করি, চার পঁচিশে হয় একশো, তাহলে ছয় পঁচিশে হবে একশো পঞ্চাশ, এক্স ওয়াই স্কোয়ার মাইনাসের একশো পঁচিশ ওয়াই কিউব। ব্যাস আমাদের অঙ্ক কিন্তু কমপ্লিট। এই ছোট এইটুকুই আমাদের এক নাম্বার হইলো। এবার আমরা দুই নাম্বারটার দিকে তাকাই। দুই নম্বরে আমাদের এম প্লাস এন এর মান রুট ফাইভ এবং এম এন এর মান থ্রি দেওয়া আছে। এই পুরো জিনিসটার মান বের করতে বলছে। তাই কাজ শুরু করি আমরা, যেগুলো দেওয়া আছে সেগুলো সবার প্রথমে তোলো। দেওয়া আছে, তারা কার কার মান দিয়েছে এগুলোকে তুলে নাও।
তারা দিয়ে দিছে আমাদের কাছে এম প্লাস এন এর মান, যেটার মান হইতেছে রুট ফাইভ, আর একটা দেওয়া আছে এম এন এর মান কত? থ্রি। আর বের করতে বলছে এই পুরা জিনিসটার মান, তাহলে এটা আমাদের প্রদত্ত রাশি, তো লেখা দাও প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিতে দেওয়া আছে এম কিউব প্লাসের ফাইভ এম স্কোয়ার এন প্লাসের ফাইভ এম এন স্কোয়ার প্লাসের এন কিউব। আচ্ছা, একটা কাজ করি আমরা, এখানে এম কিউব আছে, এখানে এন কিউব আছে, দুজন একসাথে করি। এম কিউব প্লাসের এন কিউব কী কারণে করলাম? যাতে আমি তাদের একটা সূত্র করতে পারি, এ কিউব প্লাস বি কিউবের, এই যেটা বুঝছি, এজন্য আমি এম কিউব আর এন কিউব একত্রিত করছি। অন্য কোনো সূত্র হইতো না কি কারণে? কারণ দুই জায়গাতেই ফাইভ আছে, যদি অন্য কোনো মান থাকতো তাহলে আমরা সূত্র বানানোর একটা ট্রাই দিতে পারতাম, কিন্তু এখানে ফাইভ যেহেতু সেম সেম, এটাতে আমরা সূত্র বানাতে পারবো না। এজন্য এম কিউব আর এন কিউবটা একত্রিত করছি, আর এই দুটো থেকে কমন নেওয়ার একটা ব্যবস্থা করি। এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, কমন নিলাম। এখানে এম স্কোয়ার, এখানে এম, তাহলে অবশ্যই একটা এম কমন যায়। এখানে এন, এখানে এন স্কোয়ার, একটা এন কমন যায়। কী কী রইলো? ফাইভ তো নিয়ে নিছি, দুইটা এম ছিল একটা নিয়ে নিছি, আরেকটা রইছে, এন একটা ছিল নিয়ে নিছি, তাহলে শুধু এম প্লাস ফাইভ নিয়ে নিছি, এম নিয়ে নিছি, এন স্কোয়ার ছিল একটা এন আছে, লিখে দিলাম, হয়েছে। এরপরে এ কিউব প্লাস ভি কিউবের সূত্র, এ কিউব প্লাস ভি কিউবের আমরা দুইটা সূত্র জানি, একটা হইতেছে আমাদের উৎপাদকের, আরেকটা হইতেছে মান নির্ণয়। যেহেতু আমাদের এখানটাতে মান দেওয়া আছে, তাহলে এ কিউব প্লাস ভি কিউবের অবশ্যই আমাদের মান নির্ণয় সূত্র অ্যাপ্লাই করতে হবে। আর সূত্রটা কি আশা রাখি তোমাদের জানা আছে, তাও লিখে দিতেছি। A plus V whole cube minus এর three A V into A plus এর ভি, মনে পড়ছে না? তো এই সূত্রটা আমরা এখানে এখন অ্যাপ্লাই করবো। এই যে এটা আমাদের এ এর উপর কিউব, এটা আমাদের ভি, ভি এর উপর কিউব, তো লেখা দাও A plus V whole cube মাইনাসের three A V into A plus V হইল। তারপর যা আছে তাই five M N plus M plus N, এটার মান কত? এই যে রুট ফাইভ দিলাম, উপরে একটা কিউব আছে দিয়ে দিলাম থ্রি, এম এন এর মান কত? থ্রি, এম প্লাস এন এর মান কত? রুট ফাইভ, ফাইভের মতো ফাইভ, এম এন এর মান থ্রি, এম প্লাস এন এর মান রুট ফাইভ। রুট ফাইভের কিউব কত? রুট ফাইভ নিলাম, তার আমরা কিউব করতেছি, এটার অর্থ কি? তিনটা রুট ফাইভের গুণফল। তো দুইটার যদি আমি একত্রিত করি অবশ্যই রুট ফাইভ স্কোয়ার হয়ে যায়, আরেকটা এমন আছে এমনই, রুটের স্কোয়ারে কাটা যায় তাও জানি রুট ফাইভ। তো কত পাইলাম? ফাইভ রুট ফাইভ। হচ্ছে একদম বিস্তারিত দেখাচ্ছি, আমার টার্গেটই হতেছে দুর্বল যারা আসো আমার ক্লাসগুলি দেখো, তিন মাসের মধ্যে গণিত তুমি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তাই হইল না, বসায় দেবো এখানটাতে ফাইভ রুট ফাইভ, তিন তিরিকা নয় হইলো, সাথে রুট ফাইভ, তো নাইন রুট ফাইভ, তিন পাঁচা পনেরো রুট ফাইভ।
তো যোগ করি, এখানে আছে প্লাসের পাঁচটা, এখানে আছে প্লাসের সরি এখানে আছে প্লাসের পনেরোটা, এখানে আছে প্লাসের পাঁচটা রুট ফাইভ। এখানে কি আছে এগুলোর দিকে খেয়াল দিও না, কারণ সব same, root five root five root five. তাহলে এইভাবে চিন্তা দাও, এইখানে রুট ফাইভ আছে পনেরোটা, এখানে রুট ফাইভ আছে পাঁচটা, তাহলে কয়টা হইলো বিশটা। আর মাইনাসের কয়টা আছে না নয়টা রুট ফাইভ। বিয়োগ করি কয়টা থাকে এগারো রুট ফাইভ। বুঝছি না, সিম্পল ছিল না? তো হইলো আমাদের দুই নাম্বার কমপ্লিট। এবার আমরা তিন নাম্বারের দিকে তাকাই। তিন নম্বরে এক্স কিউব মাইনাসের নাইন এক্স স্কোয়ার প্লাসের সেভেন টোয়েন্টি সেভেন এক্স মাইনাসের টোয়েন্টি সেভেন সমান জিরো হলে এক্স সমান কত জানতে চেয়েছে। তাইলে এই পুরোটা থেকে আমাদের এক্সের মান উদ্ধার করতে হইব। কাজ শুরু করি। দেওয়া আছে, তাদের তথ্য আমরা প্রথমে তুলতেছি। দেওয়া আছে এক্স কিউব মাইনাসের nine x square twenty seven x মাইনাসের twenty seven is equal to zero. একটু অঙ্কটার দিকে তাকাও, এখানে আছে এক্স কিউব ঠিকঠাক, এটা চাইলে আমরা এ কিউব ধরতে পারি। এখানে আছে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেনে চাইলে আমি থ্রি কিউব লিখতে পারি, তাহলে এটা এ কিউব হইতেছে, এটা বি কিউব হইতেছে। মাঝে এটার উপর আমি স্কোয়ার দেখতেছি, এটার উপর স্কোয়ার দেখতেছি না, এটা নয় এটা সাতাইশ। আগেরটা আমরা এরকম একটা চিন্তা দিতেছিলাম, এই যে যেটা এটা যখন করছি এখানে ফাইভ এখানে ফাইভ সেম টু সেম, ওই জন্য আমরা সূত্রের ট্রাই দেইনি, কিন্তু এটা এমন একটা শেপে আছে চাইলে সূত্রের ট্রাই দেওয়া যেতে পারে। তো এটাতে আমরা প্রথমে কি করতে পারি, সূত্র ট্রাই দিতে পারি। যেহেতু এখানে একটা মাইনাস এখানে একটা মাইনাস দেখা যেতেছে, এটা অবশ্যই আমাদের A minus B whole cube এই টাইপের কোনো একটা সূত্র। তাহলে সূত্রটাকে প্রথমে আগে মাথায় ভিজুয়ালাইজ করি। সূত্রটা হইতেছে এ কিউব মাইনাস এর থ্রি এ স্কোয়ারের ভি প্লাস এর থ্রি এ ভি স্কোয়ার মাইনাস এর ভি কিউব। এই যে সূত্রটা, এখন আমি চেষ্টা করতেছি এই সূত্রের সাথে এটাকে ম্যাচ করানোর জন্য। এটা অলরেডি ম্যাচ হয়ে রয়েছে। তো এই ম্যাচ করানোর জন্য তুমি যেই নিয়মটা মানবা বা যেটা সবচেয়ে ইজি নিয়ম, এ কিউব প্রথমে তৈরি করবা। এই যে আমি এটা তৈরি করছি, তারপর এইদিকে লাস্টে কি ভি কিউব আছে না, তুমি এটা থেকে ভি কিউব তৈরি করো। আমি এটাও জানছি এটা হচ্ছে থ্রি এর কিউব হইল। তাইলে এখন আমি এটাকে আমরা এ বলি নাকি, আর এটার আমরা কি বলি ভি। তাহলে হিসাব মতে এই এক্স হইতেছে আমাদের এ আর এই থ্রি হইতেছে আমাদের ভি। মাঝে যদি কোনোভাবে আমরা এটা ম্যাচ করাইতে পারি, সব ঠিকঠাক থাকে, তাইলে একটা সূত্র হয়ে যাবে, বুঝছি? তো ট্রাই করি। কি লিখতে হবে, থ্রি এ স্কোয়ারের ভি, তো লিখলাম আমি মাইনাস থ্রি এ, তো আমি এটা ধরছি, তো এই যে এ স্কোয়ার, তারপর লিখতে বলছি ভি, ভি তো আমি থ্রি রে ধরছি, লিখে দিলাম। তারপর আছে প্লাস দিলাম, থ্রি আছে লিখলাম। কি লিখতে বলতেছে তারা এ, এ তো আমি এক্স এর ধরছি, বসাই দিলাম। তারপরে এখানে আছে ভি, ভি এর উপর স্কোয়ার, ভি কে আমি থ্রি রে ধরছি না, তো থ্রি লিখলাম, থ্রি এর উপর স্কোয়ার। এবার একটু চেক দাও যে এটার এটা সেম সেম হয়েছে কিনা, এই যে এটা আর এটা প্রথমটার চার নাম্বার যেটা আছে এটা তো আমরাই তৈরি করছি, তো ওগুলোর মিলানোর প্রয়োজন নেই, মাঝের দুটারে মেলাও। প্রথমে এটার দিকে তাকাই, তিন তিরিকা নয়, সাথে এক্স স্কোয়ার আছে, মিলছে, ওকে এটা হয়ে গেছে। এবার এটা প্লাসের মতো প্লাস, থ্রি এর উপর স্কোয়ার আছে কত, নয় না, নয়ের সাথে যদি তিনের গুণ করি তিন নং কত সাতাইশ, সাথে একটা এক্স ছিল, হ্যাঁ পুরোপুরি মিলছে। তাহলে আমাদের সূত্র হয়ে গেছে, কার সূত্র এটা? এ মাইনাস বি হোল কিউবের। আর যেখানে আমরা এ ধরছি কারে, এই যে এক্সটারে, ওইখানে একটা জিরো ছিল মনে করে দিয়ে দিও, এই যে এই ডান পাশের জিরোটা।
এটা হইতেছে আমাদের এ মাইনাস বি হোল কিউবের সূত্র। তো এ হইতেছে এক্স আর বি হইতেছে থ্রি, উপরে কিউব, ওই পাশে জিরো। এখন এই কিউবটা বাদ দেওয়ার জন্য আমাদের কি করতে হইব? অবশ্যই আমাদের ঘনমূল করতে হইব। তাহলে ঘনমূল ভেতরে যা আছে ঠিক তাই, ওই পাশে জিরো, তার উপরে ঘনমূল চিহ্ন, সাইড নোট দিয়ে দাও ঘনমূল করে।
তারপরের লাইন এক্স মাইনাসের থ্রি হয়ে গেল, ওই পাশটাতে জিরো হয়ে গেল, থ্রি পাশে মাইনাস আছে ওই পাশে গেলে কি প্লাস। আর আমাদের কাছে কার মান জানতে চেয়েছিল? এক্স এর মান। কি সিম্পল ছিল না, বুঝছি তো? তাইলে এবার আমরা চার নাম্বারটার দিকে আগাই। চার নাম্বার এক্স স্কোয়ার মাইনাসের ফাইভ এক্স প্লাসের one is equal to zero হলে এই জিনিসটার মান কত জানতে চেয়েছে। এক দুই তিন তো খুব ইজি ছিল, এইটাও আমাদের জটিল কিছু না, এটাও ইজি জিনিস। যেহেতু অঙ্ক ধরছি তোমাদের এখন যেটাই করবো ওইটা ইজি মনে হইব, ওইভাবেই করানোর ট্রাই করবো। তো এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর যারা গণিতে দুর্বল আছো ধৈর্য নিয়ে তিনটা মাস আমার ক্লাসগুলি দেখতে থাকো, ইনশাআল্লাহ তুমি গণিতে আগের থেকে অনেকটাই ভালো হয়ে যাবে, নিজে নিজের পরিবর্তন বুঝতে পারবা। আর আমাদের একটা কোর্স আছে, যদি যারা একটা সাজানো গোছানো প্রিপারেশন চাও এ প্লাসের জন্য, তারা কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওর তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো চার নাম্বার ইজি করি, এটা দেওয়া আছে, তাহলে এটা থেকে যেহেতু এটা প্রমাণ করতে হইব বা এটার মান বের করতে হইব, প্রথমে এটা তুলি। চার নাম্বার দেওয়া আছে, কি দেওয়া আছে? দিয়ে দিছে তারা এক্স স্কোয়ার মাইনাসের ফাইভ এক্স প্লাসের one is equal to zero. যদি এইরকম কিছু থাকে তুমি একটা জিনিস মনে রাখবা, পাওয়ারের দিক দিয়ে দ্বিতীয় পজিশনে যে থাকবো, পাওয়ার কারে বলে? এই যে উপরে যেগুলি থাকে, যেমন এই যে এক্সের উপরে টু, এ এক্সের উপরে কিছু নাই মানে ওয়ান, এগুলো আমরা পাওয়ার বলি বা ঘাত বলি। পাওয়ারের দিক দিয়ে বা ঘাতের দিক দিয়ে যে দ্বিতীয় পজিশনে থাকবো তারে তুমি সমানের আরেক পাশে পাঠিয়ে দিবা, ব্যাস এইটুকু কনসেপ্ট খালি মনে রাখবা। এই টাইপের সমীকরণগুলি সমাধান করার সময় যখন কোনো ভগ্নাংশ থাকবে না, ফ্ল্যাট একটা জিনিস দিয়ে দিব, তখনই আমরা এই জিনিসটা মাথায় রাখবো যে আমাদের দ্বিতীয় ঘাত বা দ্বিতীয় পাওয়ার যে আছে তার সমানের অন্য পাশে পাঠাইতে হইব। তো এটার পাওয়ার সবচেয়ে বেশি, তারপর এটার পাওয়ার, এটাতে কোনো পাওয়ারই নেই, মানে এটাতে এক্স নাই, তাহলে এটা দ্বিতীয় পাওয়ার আছে, এটার ওই পাশে পাঠাও। এক্স স্কোয়ার প্লাসের ওয়ান এই পাশেই রইলো, সে মাইনাস ছিল ওই পাশে গিয়ে কী হয়ে যাবো প্লাস। এইবার এক্স ফাইভের সাথে ওই পাশে কী আকার আছে, গুণ আকারে, যদি আমি এই পাশে এনে কী হয়ে যাবো ভাগ হইব, আর ভাগ হইলে আমরা কই লিখি নিচে, তো দেও নিচে লিখা এক্স স্কোয়ার প্লাসের ওয়ান, এই যে আমাদের এক্স ওই পাশ থেকে এই পাশে নিচে এসে পড়লো, ফাইভের মতো ফাইভ। আমরা বীজগণিতে একটা নিয়ম জানছি, কি নিয়ম জানছি? নিচের হরের সাথে উপরের এগুলোর আমরা আলাদা আলাদাভাবে লিখতে পারি।
যেমন এই এক্সের সাথে আমি প্রথমে এক্স স্কোয়ারে লিখলাম আলাদা করে, তারপর কোন চিহ্ন আছে প্লাস দিয়ে দিলাম, এবার ওয়ান আছে, ওয়ানের সাথে এক্সের লিখে দিলাম, নিচে আছে ফাইভ। তো কাটাকাটি করো তো, এক্স দিয়ে এক্স স্কোয়ারে কাটলে একটা এক্স রইল, ওয়ান বাই এক্স রইল, ওই পাশটাতে five. X plus one by এক্সের মান জানছি, এখন আমাদের কাছে এটার মান বের করতে বলছে। এটার মান বের করে কি খুব জটিল? জাস্ট একটা তুমি যদি সূত্র জানো তাইলেই কাজ হয়ে গেছে। কার সূত্র? A cube plus B cube, যেহেতু প্লাস আছে এই জন্য প্লাস, এই যে A cube plus B cube. সূত্রটা কি? A plus B whole cube minus এর three A B into A plus এর ভি। ব্যাস, অ্যাপ্লাই করো। প্রথমে এটা তুলে নিই, এটা আমাদের প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এক্স কিউব প্লাস এর ওয়ান বাই এক্স কিউব, এটা আমাদের এ কিউব, এটা আমাদের ভি কিউব, তাহলে লিখতে হইব এ প্লাস এর ভি হোল কিউব মাইনাস এর three A V into A plus এর বি। বুঝছো? এরকম অঙ্ক তোমরা তিন দশমিক এক দুই অনেক করছো, এই জন্য আর এত বিস্তারিত বুঝাইতেছি না, জাস্ট একটু তাড়াতাড়ি করতেছি। তাও যদি মনে হয় খুব ফাস্টে বুঝাইতেছি, কমেন্টে জানাও, পরবর্তী ক্লাসগুলি একটু স্লো স্লো একটু বুঝাই বেশি করানোর ট্রাই করবো। তো এখানে দেখি এটার মান কত? ফাইভ, উপরে কি আছে? কিউব, এটার এটা কাটা থ্রি, এটার মান ফাইভ, ফাইভের cube one hundred twenty five, তিন পাঁচে হইলো পনেরো, কত বিয়োগ করলে একশো দশ। ব্যাস, একটু বড় কিন্তু সহজ। তো চার নম্বর আমাদের কমপ্লিট হলে এবার আমরা পাঁচের দিকে তাকাই। পাঁচ নম্বরে এক্স মাইনাস ওয়াই এর মান থ্রি এবং এক্স ওয়াই এর মান টু দেওয়া হলে এই পুরো জিনিসটার মান জানতে চেয়েছে, তাহলে দেওয়া আছে তাকে মানগুলি তোলো। পাঁচ নাম্বার আমাদের দিয়ে দিছে কার কার মান, ওগুলাকে এখানে তুলে নিতে হইব। দেওয়া আছে, তারা দিয়ে দিছে X minus Y is equal to three এবং এক্স ওয়াই এর মান দেওয়া আছে টু। এবার প্রদত্ত রাশি যেটার মান আমাদের বের করতে হইব, প্রদত্ত রাশি, তার প্রদত্ত রাশির মান দিয়ে দিছে এক্স কিউব মাইনাসের ওয়াই কিউব মাইনাসের থ্রি ইন্টু এক্স মাইনাসের ওয়াই, এটা সমান কত জানতে চেয়েছে। এখন এইটুক জানি কেমন দিয়েছে, আসলে এটা ইজি বানাইছে কিন্তু এটার সাথে আমরা পরিচিত না, এরকম জিনিস আমরা দেখি না, এই জন্য ইজি জিনিসটা আমাদের কঠিন মনে হইতেছে। এইখানে শুধু এক্স মাইনাস ওয়াই এর মান বসে দিলে কাজ হয়ে যাবে, তাহলে এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা থাকার কারণ নাই। থ্রি থ্রি এক্স মাইনাস ওয়াই এর মান থ্রি গুণ করে দিলে কাজ শেষ। তাহলে এইটুক এইটুক তো আমরা এমনিতেই চিনি, এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। সূত্রটা কি? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? মান যেহেতু দেওয়া আছে মান নির্ণয় সূত্র হইব A minus B whole cube plus এর three A B into A minus এর ভি। এই সূত্রটা তুমি এখানে অ্যাপ্লাই করলেই কাজ হয়ে গেছে। তো সূত্র করি X minus Y whole cube plus এর three A B into A minus এর ভি মাইনাস এর থ্রি এক্স মাইনাস এর ওয়াই। মান বসাই, এটার মান কত? থ্রি, উপরে কি কিউব, এক্স ওয়াই এর মান কত? টু, এক্স মাইনাস ওয়াই এর মান কত? থ্রি, এক্স মাইনাস ওয়াই এর মান থ্রি। ব্যাস সব মান বসানো হয়ে গেছে। থ্রি এর কিউব সাতাইশ জানি, তিন দুগুণে ছয়, তিন ছয় হইলো আঠারো, তিন তিরিকে হইলো নয়, সাতাইশ লিখলাম, আঠারো থেকে নয় চলে গেছে, তাহলে এখানেও নয় রইলো, যোগ করলে কত পাইলাম ছত্রিশ। কি ইজি ছিল না? কমপ্লিট কিন্তু আমাদের পাঁচ নাম্বার, একদম সিম্পল একটা অঙ্ক ছিল। তো বলতেই পারো এত ইজি অঙ্ক কি আমাদের দিব? হ্যাঁ অবশ্যই দিব, মাত্র কয় নাম্বারের জন্য এগুলো করতেছো তুমি? দুই নাম্বারের জন্য। তো এর থেকে আরও জটিল কিছু দিব তাহলে তো নাম্বারই বাড়াই দিত। নিয়ম এইরকমই থাকবো, শুধু মানগুলি একটু এলোমেলো হইতে পারে, একটু বড় ছোট হইতে পারে, ঠিক আছে? তো এই নিয়ম অনুসারে কইরা যাও, ইনশাআল্লাহ তোমার বীজগাণিতিক রাশি তিন দশমিক দুইয়ের থেকে যদি কিছু আসে কোনো প্রবলেম হইব না। আর যদি তিন দশমিক একের ক্লাসটা মিস করে থাকো, এই কর্নারে ক্লিক করো যারা ইউটিউবে দেখতেছো, আর যারা অন্য কোনো মাধ্যমে দেখতেছো আমাদের ডিসক্রিপশনটা চেক করো, এখানে পেয়ে যাবে। তো এবার আমরা ছয় নম্বরের দিকে আগাইতেছি। ছয় নম্বরে A square minus B square মান এইটিন, এ মাইনাস বি এর মান টু রুট থ্রি হলে এই বড় জিনিসটার মান জানতে চেয়েছে। অন্যান্য অঙ্কগুলো তো আমরা সিম্পলি করে ফেলছি, খুব ইজি অঙ্ক ছিল। এটাও কি আমাদের সিম্পল অঙ্ক নাকি একটু বড়? আসলে সমাধান করে তাইলেই বোঝা চাইব। ছয় নাম্বার মানগুলি আগে তোলো, দেওয়া আছে। কি কি মান দিয়ে দিছে তারা? তারা দিয়ে দিছে এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার মান কত? এইটিন। আর কার মান দেওয়া আছে আমাদের? এ মাইনাস বি এর মান, এ মাইনাস বি এর মান টু রুট থ্রি। এবার একটু তাকাও তো আমাদের প্রদত্ত রাশিতে এই জিনিসটা দেওয়া আছে না? এটাতে যদি আমরা একটা সূত্র করতে চাই, এ কিউব আর বি কিউবটা যদি একত্রিত করি, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস, মানে আমরা মূলত পাইতেছি A cube plus B cube. R A cube plus B কিউবের যদি আমরা সূত্র করি, সূত্রটা হইতেছে A plus B whole cube minus এর three A B into A plus এর বি। অঙ্ক শুরু করার আগে আমি সূত্র নিয়ে কথা বলতেছি কেন? কারণ হইতাছে আমরা এটা যদি করছি আমাদের কার মান প্রয়োজন পড়তেছে প্লাসের, কার মান এ প্লাস বি এর, কিন্তু আমাদের দিয়ে দিছে তারা এ মাইনাস বি এর এবং এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, প্লাসের মান তো নাই। তো তোমার প্রথম কাজই হইতাছে কার মান বের করা, প্লাসের মান বের করা, ঠিক আছে? তো আমরা এই দুজনের হেল্প নিয়ে প্রথমে কার মান বের করার চেষ্টা করতেছি এ প্লাস বি এর। তো কাজ শুরু করি। আমরা প্রথমে লিখতেছি A square minus B square is equal to eighteen. আমরা মনে হয় জানি এটা একটা সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? একবার এ প্লাসের বি আরেকবার এ মাইনাসের বি, এই পাশে আছে এইটিন। এ প্লাস বি জানি না, এটা আমরা বের করতে চাইতেছি, লিখলাম। এ মাইনাস বি এর মান কত? টু রুট থ্রি, ওই পাশটাতে এইটিন। এ প্লাসের ভি, এটা এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ। টু রুট থ্রি, একটু কাটি, দুই ধারে এটারে কাটলাম, কয়বার গেল? নয় বার। তাহলে আমরা কি পাইলাম? এ প্লাস ভি এর মান পাওয়া গেল নাইন রুট থ্রি। এটা একটু ছোটোখাটো করি নাকি? ছোটোখাটো কীভাবে করা যায় এখানে একটু ভাইঙ্গা দেখাই। ওইখানে তো ভাইঙ্গা বড় লাইন করার প্রয়োজন নেই, তোমাদের জাস্ট বুঝাই দিতেছি, তোমরা ডাইরেক্ট অ্যান্সার লিখবা, কিন্তু ব্যাপারটা কেমন হলো ওটা বুঝাইতেছি। আচ্ছা নয় যে কথা, কেউ যদি বলেন আমি থ্রি ইন্টু থ্রি লিখবো, একই কথা মনে হয়। আবার কেউ যদি বলেন না আমি থ্রির পরিবর্তে দুইটা রুট থ্রি লেখা দিব, তা মনে হয় একই জিনিস, কারণ আমরা জানি একটা থ্রি যেই কথা দুইটা রুট থ্রির গুণফল ঠিক একই কথা। তো এইটার এটাকে এটা দাও, কি পাওয়া গেল? Three root three. ব্যাপার কি বুঝছি কিভাবে এটা থেকে এটা আসলো? বুঝে যদি থাকি ডাইরেক্ট এখানে বসাই দিই।
এ প্লাস বি এর মান থ্রি রুট থ্রি দেওয়া আছে, অংশ করতে এতটুকু জায়গা লেগে গেছে। এবার আমরা প্রদত্ত রাশিতে যাই বড় জিনিসটাতে। তো লিখতেছি আমরা প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি কি দেওয়া আছে? তারা দিয়ে দিছে A cube plus A nine root three A B plus এর ভি কিউব। একটু কাজ করো তো, এ কিউব আর বি কিউব একসাথে করো, যেটা আমরা মাথায় চিন্তা দিছিলাম, এ কিউব ভি কিউব, এটা যেমন আছে ওইরকম nine root three A B. তারপরে এটা সূত্র করো, ওই যে উপরে সূত্র A plus B whole cube minus এর three A B into A plus এর ভি। এখানটাতে যে যেমন আছে ঠিক ওই রকম, তার কিছু করার প্রয়োজন নাই। এ প্লাস বি এর মান কত? Three root three, three root three উপরে একটা কিউব, থ্রি লিখলাম, এ বি লিখলাম। এ প্লাস বি এর মান কত? এ থ্রি রুট থ্রি, তো লেখা দাও আবার থ্রি রুট থ্রি, এখানে আছে nine root three A B. বাকি অংশটা আমরা একটু এইখানটাতে করি। এখন এটার যদি হিসাব করি, থ্রি এর উপরে কিউব আছে, থ্রি এর কিউব কত? সাতাইশ হইল। এবার আবার রুট থ্রিও আছে, রুট থ্রিতে যদি আমরা কিউব করি কত পাওয়া যায়? থ্রি রুট থ্রি। এটা আমরা বুঝাইছি কিভাবে হয় নাকি, রুট ফাইভের একটা বের হয়েছিল, ওটা আমরা ভাঙ্গা দেখাইছি যে কিভাবে এই জিনিসটা হয় আসলে। তো এটার পরিবর্তে আমরা কি পেয়েছি? Three root three. তারপরে আচ্ছা যাক আবার একটু বুঝাই দেই, রুট থ্রির উপরে কিউব আছে, এর অর্থ হইতাছে তিনটা রুট থ্রির গুণফল। যদি আমি দুইটারে গুণ করি একটা নর্মাল থ্রি পাওয়া যায়, মানে রুট থ্রি স্কোয়ার পাওয়া যায়, আর রুট থ্রি পাওয়া যায়, কাটাকাটি করলে নর্মাল থ্রি আর রুট থ্রি। বুঝছি? এই যে এইভাবে এই জিনিসটা হয়। পরবর্তী একটু একটু মনে রাখো, এটা আসলে বেসিক, এটা তোমার মন রাখার প্রয়োজন নাই, সরি এটা তোমার মন রাখার প্রয়োজন আছে, এটা ভাঙ্গে এমন দেখানোর প্রয়োজন নাই, জাস্ট তুমি অ্যান্সার লিখে দেবে, কিন্তু মাথায় থাকবো যে আমরা এইভাবে বের করছি। তো হইলো, আমরা লিখছি এটার পরিবর্তে থ্রি রুট থ্রি। এখানটাতে কী কী পাইলাম? এখানটাতে পাইলাম আমরা তিন তিরিকা কত হয়েছে? নয় হয়েছে, সাথে আছে এবি, আবার রুট থ্রি আছে। তো কত পাইলাম আমরা? এখানে সব লিখি, টোয়েন্টি সেভেন রুট থ্রির জন্য আমরা পাইছি থ্রি রুট থ্রি, তারপরে পাইলাম মাইনাস তিন তিরিকা নয়, সাথে আছে root three, nine root three, সাথে আছে এবি, ওইখানে আছে প্লাসের রুট থ্রি এবি। এই দুজন কি সেম হয়ে গেছে না? এটা প্লাসের, এটা কিসের মাইনাসের, কেটে দিই। সাতাশে তিন দ্বারা গুণ করলে কত হয়ে যায়? একাশি, সাথে আছে একটা রুট থ্রি, ব্যাস অ্যান্সার হয়ে গেছে। হ্যাঁ, তুলনামূলক একটু বড়, আমাদের এক থেকে পাঁচ পর্যন্ত যেটুক সাইজে ছিল ছয়, তার থেকে মোটামুটি বড়। তো এরকম মানও আমাদের হইতে পারে। সাত নম্বরে এ বাই বি প্লাসের B by A is equal to root five হলে এই জিনিসটার মান জানতে চেয়েছে। এটা মূলত আমাদের একটা পরিচিত অঙ্কই আমাদের একটু কনফিউজ করতে চাইছে, এই জন্য আমাদের এ ভি ভি এ ধারা করছে জিনিসটা ওয়ান বাই এ এবং ওই যে নর্মাল এ, মানে A plus one by A এর অঙ্কগুলি যেরকম এটা ঠিক সেম ওই রকম, আমাদের শুধু একটু ঘুরায় পেঁচাই দিছে। তো এটা জানা থাকলে আমরা আর বিভ্রান্ত হবো না, আর যদি জানা না থাকে তাহলে আমরা ঘাবড়াই যেতে পারি। তো এই জন্যই তো বুঝাই দিতেছি যাতে তুমি স্পষ্ট বোঝো, পরীক্ষার হলে গিয়ে না ঘাবড়ায় ইজিলি অ্যান্সার করতে পারো। তো আমরা সাত নাম্বার শুরু করি, যে মানটা দেওয়া সেটা তোলো। এটা আমাদের একটা সিম্পল অঙ্ক, তো দেওয়া আছে আমরা মানটা তুলতেছি, দেওয়া আছে। তারা দিয়ে দিছে এ বাই ভি প্লাসের V by A is equal to root five. এটার মান জানতেছি, তাহলে এটা আমাদের প্রদত্ত রাশি। তো লেখো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে কি দেওয়া আছে? A by V whole cube প্লাসের V by A whole cube. এই পুরোটার এ চিন্তা করো, তাহলে এর উপরে কিউব প্লাস এই পুরোটারে ভি চিন্তা করো, ভি এর উপরে কিউব কার সূত্র হয়ে গেল? এ কিউব প্লাস ভি কিউবের। আর এটা সূত্র আমরা জানি, সূত্রটা কি? এ প্লাস এর ভি হোল কিউব মাইনাস এর three A V into A plus এর ভি। তো কইরা দাও, এটার এ চিন্তা করো, এটার ভি লিখতে হবে এ প্লাস ভি, তাহলে লেখো এই যে এ প্লাস ভি লিখতে হবে যে ভি হোল কিউব মাইনাসের থ্রি লিখতে হবে, যে সূত্র মতো আগাইতেছে কিন্তু এ ভি, এ মানে এটা না, এই যে one by sorry A by V, R V মানে হইতেছে ভি বাই এ, তো এই যে ভি উপরে এ নিচে, তারপর কি লিখতে হইব এই যে জিনিসটা এ প্লাস ভি। তো এ প্লাস ভি তো একবার লিখছি, দেখে দেখে খালি তুইলা দাও, এ বাই ভি প্লাসের ভি বাই এ হইল। এটার মান কত? রুট ফাইভ, বসায় দাও, উপরে কি আছে কিউব মাইনাস, একটু কাটি, থ্রির মতো থ্রি রে লিখে নিলাম, উপরের বি নিচের বি, উপরের এ নিচের এ কাটা, এটার মান কত? রুট ফাইভ দিয়ে দিলাম। এটা কত হইব আবার বোঝানো লাগবো? আশা রাখি না। এটা মানে হইতেছে ফাইভ রুট ফাইভ আর এটা থ্রি রুট ফাইভ, বিয়োগ করলে এখানে আছে রুট ফাইভ পাঁচটা, এখানে আছে রুট ফাইভ তিনটা, তাহলে কয়টা রইল? দুইটা, রুট ফাইভ। ব্যাস, সিম্পল ছিল না? তারপর আমরা আট নাম্বারটা করি। আট নাম্বার মূলত নয় নাম্বারও বলতে পারি, কারণ আমাদের আট এবং নয় সেম টু সেম। এখানে আমাদের এক্সের ঘনমূল দেওয়া আছে প্লাস ওয়ান বাই এক্সের ঘনমূল দেওয়া আছে, যার মান তিন, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমাদের কাছে জানতে চেয়েছে। তো নিচেরটাতে এই জিনিসটা না করে কি করছে, ওয়ান থার্ড লিখছে। এখন একটা ব্যাপার তোমাদের একটু বুঝাই নিই আমি। ধরো এর আমি রুট দিয়ে লিখলাম, এটা লেখা যেই কথা, এর পাওয়ার হাফ লেখা সেম কথা। এবার যদি এটার সাথে আমি ঘন দিয়ে দিতাম, মানে তিন দিয়ে দিতাম, তাহলে এটা যেই হইতো ওয়ান বাই থ্রি, একই কথা হইতো। তো বুঝছি তো, আমাদের এখানে ঘনমূল দিয়েছে আর এখানে পাওয়ার আকারে দিয়েছে। তো আমি নয় নম্বরে তোমাদের কমপ্লিট করে দিতেছি, আর তোমাদের কাজ থাকবে আট নাম্বার কমপ্লিট করা। এটা তোমাদের প্রথমে হোমওয়ার্ক দিয়ে দিলাম। আমি এখন নয় করাইতেছি, নয়টা একটু খেয়াল দিয়া বোঝো, তাহলে তোমরা আট ইজিলি করতে পারবা। তো আমরা শুরু করতেছি নয় নাম্বার। যা দেওয়া আছে, কি দেওয়া আছে, তারা দিয়ে দিছে এ তার পাওয়ার হইতেছে ওয়ান থার্ড প্লাস এ তার পাওয়ার হইতেছে মাইনাসের ওয়ান থার্ড, মান দেওয়া আছে কত, ওই থ্রি দেওয়া। এটা যেই কথা আমরা জানছি এ ঘনমূল একই কথা, আর আমরা জানি ইনভার্স যেই কথা ওয়ান বাই কোনো কিছু লেখা একই কথা। তো এই যে ওয়ান দিয়ে দিছি, মাইনাসের কাজ শেষ। তাহলে এখানেও A to the power one third, R one third মানে হইতেছে আমাদের এই যে ঘনমূল, তো এ এর ঘনমূল।
এই পাশটাতে থ্রি। আমরা এই ঘনমূল তুলতে চাইতেছি কারণ মূলত আমাদের কাছে A plus one by A বের করতে বলছে। তো যদি এটা আমি ঘনমূল তুলতে চাই, ঘন করলেই একমাত্র তিনে আর ওয়ান থার্ডে কাটা যাইব। সেই জন্য আমরা কি করতেছি, ওই পক্ষে ঘন এ প্লাসের ওয়ান থার্ড এ, এই যে কিউব করে দিলাম, তো কিউব হলে উভয় পক্ষে হইব, সাইড নোট ঘন করে, ঘন করে। এটা মোটামুটি একটু জটিল অঙ্ক, তো একটু খেয়াল দিয়ে দেখো। তো এটা এ, এটা V, A plus B whole cube, A plus B whole কিউবের আমাদের একটা সূত্র জানা আছে। এ প্লাস বি হোল কিউবের একটা সূত্র হইতাছে এ কিউব প্লাসের ভি কিউব প্লাসের three A B into A প্লাসের ভি। এই সূত্রটা এখানে একটু অ্যাপ্লাই করি, এটা আমাদের এ, এটা আমাদের ভি। তো লিখি, এই যে লিখলাম এ কিউব, তারপর লিখতে হবে ভি কিউব, এটা আমরা ভি ধরছি, তো ওয়ান ঘনমূল এ উপরে কিউব ভি কিউব, তারপর লিখতে হবে প্লাসের থ্রি এ ভি, এ মানে এই যেটা, ভি মানে এই যেটা, তো ওয়ান বাই এর ঘনমূল, তারপর লিখতে হবে প্লাসের এ ভি, তো এই যে আমাদের এ, এই যে আমাদের ভি, তো লেখা দেই, এই যে আমাদের এ আর এই গেল আমাদের ভি হইলো। ওই পাশটাতে কত আছে, থ্রি এর কিউব, থ্রি এর কিউব কত হয় সাতাইশ জানা আছে। তারপর একটু অঙ্কটা এবার ইজি করি, এটাতে আর এটাতে কাটা গেছে, এটা হচ্ছে ওয়ান থার্ড, এটা হচ্ছে থ্রি, কাটাকাটিকে শুধু একটা এ, এই যে অ্যান্সার পাওয়া শুরু করতেছি আমরা। এখানে ওয়ানের মতো ওয়ান, কারণ ওয়ানের কিউব ওয়ানই হয়, নিচে এই পাওয়ার আর এই পাওয়ারে কাটা, শুধু একটা এ। এদিকে একটু ঝামেলা আছে, এটা ঠিক করি। উপরে যে জিনিস দেখতেছি নিচে কিন্তু সেম, তো উপরে নিচে আমরা কী করতে পারি, কাটাকাটি করলাম, এখানে থ্রি হইল। এই ভেজালটা তো এখনও রয়ে গেছে, কিন্তু সমস্যা নেই, আমরা এটার মান জানি, এটার মান কত থ্রি, এই যে তারাই দিয়ে দিছিল, ঠিক আছে। এই যে নিচের লাইনের দিকে তাকে স্পষ্ট হয়ে যাব, এটা যে কথা এটা কি একই কথা না, এটার মান কত ছিল তিন, তো বসায় দাও তিন, ব্যাস আমরা অ্যান্সারে খুব কাছাকাছি এসে পড়ছি। A plus one by A, আচ্ছা একটু ভাঙ্গেই করি, তিন তিরিকা কত হইল নয়, ওই পাশে সাতাইশ, তারপরে এ প্লাসের ওয়ান বাই এ সাতাইশ, প্লাস ছিল ওই পাশে গিয়ে কী হয়ে গেছে মাইনাস, তাহলে এ প্লাসের ওয়ান বাই এ এর মান কত আঠারো। আমাদেরকে এটাই দেখাইতে বলছিল না, তো লেখা দাও শুড. তো এবার তুমি আট নাম্বার আশা রাখি অবশ্যই পারবা, তাও না পারলে কমেন্টে জানাইও। এবার লাস্ট আমাদের দশ নাম্বার, দশ নাম্বারে এইটুকের মান দেওয়া আছে, আমাদের এটার মান জানতে চেয়েছে, তো দশ লাস্টের অঙ্ক দেওয়া আছে, কি দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাসের ওয়ান বাই এক্স স্কোয়ার মান কত থ্রি। এটা আমাদের প্রদত্ত রাশি, লিখলাম আমরা প্রদত্ত রাশি।
প্রদত্ত রাশি x to the power six plus এর one by x to the power six. সিক্সের মান আমরা জানি না, কিন্তু আমরা এটার মান জানি। তো সিক্সের একটু এ আকারে ভাঙাই, ভেতরে স্কোয়ার দিয়ে দিলাম, উপরে কি দিয়ে দিলাম কিউব, প্লাস এটারও সেম কাজ করি, ভেতরে স্কোয়ার দিয়ে দিলাম, উপরে কি কিউব হয়েছে। তো এটা আবার কার সূত্র হয়ে গেছে? এ কিউব প্লাস বি কিউবের। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমাদের খুব ভালোভাবেই জানা আছে। সূত্রটা কি? A plus B whole cube minus এর three A B into A plus এর বি। ব্যাস ইউজ করো। এটা আমাদের এ, এই যে এক্স স্কোয়ার দেখতেছো যে এটা আমাদের A, one by x square এটা আমাদের ভি, আর এই যে তার উপরে কিউব, তার উপরে কিউব। তো লেখা দাও এ প্লাসের ভি হোল কিউব মাইনাস এর থ্রি, এ লিখতে হবে ভি লিখতে হবে, এ মানে এক্স স্কোয়ার আর ভি মানে ওয়ান বাই এক্স স্কোয়ার। তারপর লিখতে হবে এ প্লাসের বি, এক্স স্কোয়ার প্লাসের ওয়ান বাই এক্স স্কোয়ার। এটার মান কত? থ্রি, উপরে কি আছে? কিউব, মাইনাস এটার এটা কাটা, এটার মান কত? থ্রি। ব্যাস অঙ্ক ইজি হয়ে গেছে। তিন তিরিকা নয়, বিয়োগ করলে কত? এটার মানও তাহলে আঠারো। ব্যাস আমাদের দশটা অঙ্ক কমপ্লিট হইল। তাইলে সংক্ষিপ্ত আমরা জানলাম আমাদের বীজগাণিতিক রাশির মোটামুটি বলতে পারি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর শেষ। এখন তুমি কোন অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর সামনের ক্লাসে চাও কমেন্ট সেকশনে জানাও। যে অধ্যায়ের কমেন্ট বেশি আসবো ওই অধ্যায় আমাদের সামনের ক্লাসে ক্লাস হইব। তো আজকের ক্লাস এ পর্যন্তই।